আপনার কাছে যে বস্তা দেখতে পাচ্ছি ভাই, বস্তা, এই বস্তা দিয়ে কি করেন আপনি? বোতল, ওই যে বোতল দেখতে পাচ্ছি তো, বোতল, এই বোতল টোকান না ভাই?
বস্তা তো খুলেন আপনি কি? হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন আসলে বোতলগুলা, এই এই বোতলগুলা কি বিক্রি করেন না? এগুলা কত করে বিক্রি করেন ভাইজান?
হ্যাঁ, পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি। এগুলা আসলে অনেকগুলা টোকানো লাগে, তারপরে এক কেজি গুলা অনেকগুলা হয়, অনেকগুলা বোতল।
হ্যাঁ, যদি সৎ পথে কামে করে এক কেজি বোতল টুকাইতে যান বেরিয়ে জায়গা, তিন বেলা খাওয়ানো হয় না।
যান, তিন বেলা খাওয়ানো হয় না, আসলে কথা শুন। হ্যাঁ।
আমার বিশটা হাজার টাকা যদি আজকে কোনো চোর না নিত, আজকে আমার এই অধপতন হইতো না।
আচ্ছা, এটার একটু ঘটনাটা কি, বিশটা হাজার টাকা কিভাবে আপনি থেকে নিল, আর এই ঘটনাটা হলো কিভাবে?
এই ঘটনাটা আমি ঢাকার ভিতরে পানি খাইতে বসছি, ব্যাগ চোখের পলকে হাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
আমি জানি না আমি কতটা পবিত্র, হয়তো আমি অপবিত্র, আমার মুখ পবিত্র।
মুখ পবিত্র
আমি আল্লাহর কাছে প্রতিনিয়ত কই, আল্লাহ তুমি আমার জান বাঁচায় রাখছো, আমি তাতেই সুখী।
সুখী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি হচ্ছে টঙ্গী স্টেশন রোড। আসলে কি বলবো, সবার জীবনে একটা ধরনের দুঃখে কষ্টের জীবন হয়। আসলে সবারই কিন্তু একসময় কিন্তু পরিবার সবকিছুই থাকে, তারপরে অনেক মানুষের বিপদে পড়ে বা বাপে বিয়ে করে বা মায় বিয়ে করে বা তারও জীবনে বোর সমস্যা, বিভিন্ন কারণে মানুষ কিন্তু ওই আপনার হচ্ছে এরকম মানে পথশিশু হয়ে যায় বা রেল স্টেশনে মানুষ হয়ে যায়। আসলে আমার এই পাশে এক ভাই আছে, এর একটু কথাবার্তা শুনবো যে আসলে এই বড় ভাই আসলে কিভাবে এই রেল স্টেশনে আসলো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবু সাইদ,
আবু সাইদ ভাই। আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। আচ্ছা, নারায়ণগঞ্জ, আপনার এই ঢাকা নারায়ণগঞ্জ।
হুম,
ও আচ্ছা, তে আপনি যে এই লাইনে আসলেন কিভাবে, আপনি কি কাজ করতেন আগে?
আগে আমি গার্মেন্টসের সুইং অপারেটর ছিলাম, সিনিয়র কারিগর।
আচ্ছা, আপনার মা বাপ দুজনে বেঁচে আছে?
দুজন মারা গেছে।
দুজন মারা গেছে,
আগে মা মারা গেছে, মার তিন বছর পর বাবা মারা গেছে, ভাই বোনে আছে সব।
সব আছে। আপনি কয় নাম্বার ভাই বোনের মধ্যে?
আমি আমি পাঁচ নম্বর।
হ্যাঁ, আপনি পাঁচ নাম্বার।
হুম,
পাঁচ নাম্বার আপনি না?
জি
তাহলে সবার ছোট।
জি,
আচ্ছা, ওর ভাইরা তো সবাই চাকরি বাকরি করে, যার যার মতন সবাই ওরা ভালো মতনই আছে ঘর বাড়ি সহকারে নাকি?
সব সুখে আছে, আমি দুঃখে বাঁচতেছি।
আচ্ছা, আপনি দুঃখে বাঁচতেছেন। আসলে এই এই লাইনে আপনি আসার কারণটা কি, এভাবে আসার কারণটা কি এখানে এই রেল স্টেশনে?
আসলে আমি নিজেই ভালো ছিলাম না।
এভাবে নিজেই ভালো ছিলেন না?
জি, আমি চাকরি করতাম, আমি সব কিছু করতাম, আমি টাকা চিনি নেই, আমি নিজের চিনি নেই।
ও
এখন আমার টাকা নেই, এখন আমার নাম নাই, এখন আমার দামও নেই।
হ্যাঁ,
এটাই সত্য।
আচ্ছা, আপনি যে এইখানে আসলেন কিভাবে, মানুষের কাছে মেসেজ দেওয়ার যে মানুষ যিনি আপনি যে ভুলটা করছেন, বাংলাদেশের মানুষ যিনি আপনার মতন এরকম ভুল না করে রেল স্টেশনে মানুষ এখানে থাকে এরকম ভাবে।
শুনেন, আমি আমি একটা কথা বলি, ভুল ভুল বাংলাদেশের মানুষের না, ভুল তাদের যারা সৎ অথবা স্টেপ আপনার একটা ছেলে মেয়ে থাকে সৎ, তাদেরকে অবহেলা করে, অথবা যাদের বাবা মা না থাকে তাদেরকে অ্যাবাউট করে।
হুম তাদের হুম হুম হুম
আমি বলবো যারা আত্মীয় স্বজন আছেন এবং আমার যারা আছেন তারা আমার দেখান লাগবে না, আমার আল্লাহ আমার ঠিকই উঠাইব, আমার আল্লাহ আমার ঠিকই উঠাইব।
হ্যাঁ
আর এই বেশটা পারলে আমি এমনভাবেই যেমন আমি যেমন আছিলাম এমন। কিন্তু তাদেরকে দেখবেন যেমন তারা এইভাবে থাকে না। আইনের লোকের কাছে একটাই চাওয়া, যারা অপরাধী তাদেরকে ধরেন, ঠিক আছে, যারা নিরপরাধ তাদেরকে কোনো কিছু করেন না।
করেন না। হ্যাঁ
আমার বিশটা হাজার টাকা যদি আজকে কোনো চোর না নিত, আজকে আমার এই অধপতন হইতো না।
আচ্ছা, এটার এটা ঘটনাটা কি, বিশটা হাজার টাকা কিভাবে আপনি থেকে নিল আর এই ঘটনাটা হলো কিভাবে?
এই ঘটনাটা আমি ঢাকার ভিতরে পানি খাইতে বসছি, ব্যাগ চোখের পলকে হাওয়া।
তারপরে
তারপর আর কি করি,
চোখের পলকে ব্যাগ নিয়ে গেছে, বিশ হাজার টাকা ছিল ওখানে।
বিশ হাজার টাকা নেন তো মাইনাস এসে না, আমি ম্যাচ বিল দিছি, খাওয়ার টাকা দিছি।
হ্যাঁ হ্যাঁ মানে আপনি সে সময় কি ম্যাচ বিলে কি চাকরির জন্য চাকরি করতেন নাকি লেখাপড়া করতেন সে সময়?
আমি লেখাপড়া অনেক আগেই বাদ দিছি। আমি চাকরি আমার বাপ মা বাঁচতে থাকতে আমি চাকরি করতাম।
বাদ দিয়েছেন, মানে ম্যাচে চাকরি করতেন, ম্যাচ ম্যাচ ভাড়া দিয়েছিলেন।
হ্যাঁ, মেসে থেকে চাকরি করতাম।
ও বিয়ে হুম
মাস শেষ মেস বিল দিছি, আমি অন্য জায়গায় রুম নিমু, আমি রুম খুঁজবার বাইরে আইছি, আমার বেতনের টাকা গেছে, আর আমি গেছি টোকাইয়ের বাচ্চা টোকাই, ঠিক আছে ভাই প্লিজ, আমার আর কিছু করার নেই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ কর নাই।
আমি আল্লাহ আমার সুখে রাখছে, সুস্থ রাখছে।
আচ্ছা, এই যে আপনার কাছে যে বস্তা দেখতে পাচ্ছি ভাই, বস্তা, এই বস্তা দিয়ে কি করেন আপনি? বোতল, ওই যে বোতল দেখতে পাচ্ছি তো, বোতল, এই বোতল টোকান না ভাই?
বস্তার ভিতরে খুলেন আপনি কি? হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন আসলে বোতলগুলা, এই এই বোতলগুলা কি বিক্রি করেন না? এগুলা কত করে বিক্রি করেন ভাইজান?
হ্যাঁ, পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি। এগুলা আসলে অনেকগুলা টোকানো লাগে, তারপরে এক কেজি গুলা অনেকগুলা হয়, অনেকগুলা বোতল।
হ্যাঁ, যদি সৎ পথে কামে করে এক কেজি বোতল টুকাইতে যান বেরিয়ে জায়গা, তিন বেলা খাওয়ানো হয় না।
যান, তিন বেলা খাওয়ানো হয় না। আসলে কথা শুনলেন ওনার, সত্য কথা, আসলে তিন বেলা খাওয়ানো জোটে না যে সৎ পথে ভালো মতো নিয়ে করে। আহ তে আপনার এই যে এই এখন কি আপনার বাসায় ফ্যামিলিতে আর যান না এই চুরি হওয়ার পর থেকে নাকি কেমন?
আমি ফ্যামিলি দিয়ে কি করবো? ফ্যামিলির লোক যদি আমার দেখতো, ফ্যামিলির লোক সবাই খারাপ থাকে ভাই, আমার তো খারাপ মানুষ আছে ফ্যামিলির ভিতরে, তারা যদি তাদের সন্তান আত্মীয় স্বজন আগলে রাখে, তো আমার আত্মীয় স্বজন কেন আমাকে দূর রাখবো?
হ্যাঁ হ্যাঁ
আমার অপরাধ কি? এটা আমার ফ্যামিলি জবাব দিতে পারবো, আমি না।
ও আপনি আপনার ফ্যামিলি হলো দূরে রাখছে, মানে
হ্যাঁ, এটা আমার ফ্যামিলি জবাব দিতে পারবো, আমি এর ভিতরে কোনো জবাব দিতে পারবো না।
আপনি আপনি ছোট, মানে আপনি সবার ছোট, আপনার বড় ভাইরা সবাই যার যার মতন বিয়ে শাদী করে আলাদা, মানে ছোট ভাই আপনার খোঁজ খবর নেয় না।
হ্যাঁ, আমি পারবো তাদের ঠিকানা দিতে, তাদেরকে জি গিয়া জিগান কি লিগে আপনারা এরকম ভাই বাপ মা মরা ঈদের ভিতরে এরকম বোতল টোকায় খায় কেন খায়, যান আপনারা।
হ্যাঁ হ্যাঁ বোতল কেন কেন খায়? আচ্ছা আচ্ছা, আমরা জানবো আসলে। আসলে এই যে আপনি যে রেল স্টেশনে থাকেন অনেক কষ্ট হয় না ভাই? এই যে আপনি জামা ঠিক মতন গোসল করেন না, এই একটা প্যান্ট পরা, প্যান্ট গুলা তো অনেক ময়লা নোংরা, আস্তে আস্তে তো আপনার শরীরে তো অনেক ধরনের রোগ রোগ ব্যাধি ছড়াইবো। আপনি এখানে থাকলে তো এরকম ভাবে আপনি তো ফ্যামিলিতে ইচ্ছা করলে আপনি যাইতে পারেন, বা আপনার বাবার সম্পত্তি এগুলা আছে না?
না ভাই, কষ্টের কথা চিন্তা করি না, মৃত্যুর কথা চিন্তা করি।
হ্যাঁ
মরলে যা মাটির তলে, আর মাটি কিন্তু ময়লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আল্লাহ হাদিসে কইছে বান্দা সবসময় মুখ পবিত্র।
হ্যাঁ হ্যাঁ
আমি জানি না আমি কতটা পবিত্র, হয়তো আমি অপবিত্র, আমার মুখ পবিত্র।
মুখ পবিত্র,
আমি আল্লাহর কাছে প্রতিনিয়ত কই, আল্লাহ তুমি আমার জান বাঁচায় রাখছো, আমি তাতেই সুখী।
সুখী। এখন কি আপনি বিয়ে শাদী করছিলেন?
হুম না
বিয়ে বিয়ে শাদী করেন নাই? হ্যাঁ, আপনি তো বিয়ের বয়স তো মনে হয় হয়ে গেছে আপনার, আমার জানার মতে আপনি।
না ভাই, আমার প্লিজ আমার আর কিছু জিজ্ঞান না ভাই, আমার প্লিজ বন্ধ করেন।
ভাই আপনি তো বুঝতে পারছেন আপনার ক্ষুধার্ত, অনেক ক্ষুধার্ত, কারণ
আমি ক্ষুধার্ত, আমি আমি খাওয়ানোর আশা না, আমি আমি যে লাইফটা চাই এই লাইফটা যদি কেউ ফিরিয়ে দেয় তাই বুঝতে পারবো আমি কিরকম, আর ওই লোকজন তাই জানতে পারবো যে এই ছেলেটা আসলে কিরকম আছে, নাহলে কেউ বুঝতে পারবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ কিরকম আছিল
একটা লোক অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আমরা সবাই ধর্ম, কিন্তু তার আহত আঘাতটা সে নিজে বুঝবে।
ধর্ম নিজে বুঝবো, হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা ভাই।
আমি পারবো না ভাই বলতে।
আপনার যে এত অভিমান, অভিমানটা কি এর ভাই? কিসের মানে অভিমানটা কি?
অভিমান
আপনি যদি মনে করেন আপনি যেই লাইফটা চান, আপনি যদি মনে করেন প্রকাশ না করেন, তাহলে তো এটা মনে করেন যে।
ভাই, অভিমান হলো গিয়ে আমার আত্মীয় স্বজন ভাই বোনদের উপরে, যে আমি তাদের কাছে গেছি, সবাই জানছে আমি বোতল টুকাই, আমি ভালো নাই। এখন ভাই আমি কি বলবো, কেউ আগায় না।
ভাইয়ের নাম কি? রবিউল ইসলাম।
হ্যাঁ, আমার ভাইয়ের নাম, আমার নাম আবু সাইদ।
রবিউল ইসলাম। আপনার নাম? আবু সাইদ। না, আপনি এই যে এই যে অভিমান করে যদি আপনি রেল স্টেশনে বসে থাকেন, তাহলে তো মনে করেন যে এটার কোনো সমাধান আইব না।
ভাই একটা কথা বলবো কি, যারা
আইবো ভাই?
হ্যাঁ হ্যাঁ
শিক্ষিত লোক তারা একটা লোকের সাথে দুই মিনিট কথা বললে বললে দিব যে লোকটা কোন কোয়ালিটি।
কথা বলে বুঝতে পারে। হ্যাঁ হ্যাঁ কোন কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা ভাই, কথাবার্তা বুঝে ভালো ফ্যামিলি
হুম, আর যারা নেশাগ্রস্ত তারা কথা গুছায় বলতে পারবো না, যারা সুস্থ জ্ঞান তারা কথা বলতে পারবো।
Right right.
আশা করি ঠিক আছে। আমার যে লাইফটা যদি এটা আমি পাল্টাই, আমি শুধু চাই কি আমি আবার একটা চাকরি করবো, আমি ভালো একটা জীবনে যাবো, আমি আমার ভালো একটা জগৎ সংসার করবো।
জীবন।
আমার বাপ মা মারা গেছে, আমি ভাই বোনদের দেখাই দিব, দেখ কাঙ্গালি তুমিও পারে জীবনে কিছু করতে, যারা নাকি কর্ম জানে।
আপনি
আর যারা নাকি কর্ম না জানে তাদের কি আমার তো কিছু বলার নেই, যে বলার আছে কাজ কর উচিত।
আপনি গার্মেন্টসের যে চাকরিটা করতেন, সেই চাকরিটাতে আবার ফেরত যাইতে চান, এই তো?
জি, আমার আমার
এবং মানে সুস্থভাবে আপনি আগে যেভাবে বাসায় থাকতেন, চাকরি করতেন, ওই জীবনটা ফিরা চান।
হ্যাঁ, ওই জীবনটা আমি ফিরে চাই।
তাহলে ওইটা ওই জীবনটা ফিরা পাইতে হইলে আপনার কি করতে হইব?
আমার বেশি দরকার নেই, আমার ওই চেয়ারম্যান সার্টিফিকেট বাসা থেকে বাইর করলে ভোটার আইডি কার্ড টোটাল পাঁচ হাজার টাকা হইলে আমার এনাফ। আর চাকরির লোক একটা
মানে এটা পাঁচ না না ভোটার আইডি কার্ড, আপনি জন্ম নিবন্ধন আর হইলো চেয়ারম্যান সার্টিফিকেট বাইর করতে পাঁচ হাজার টাকা লাগবে।
তারপরে যে মেসে টাকা দিব, খাওয়ার টাকা দিব, নিজে যে কোনো জায়গায় যে কোনো জায়গায় একটা চাকরি নিব ঈদের ছুটির পর, মানে এরকম একটা আশা ছিল, কিন্তু টাকা আমার এই পক্ষ, আমি যেই পথের প্রতীক হয়ে গেছি ভাই, আমার পক্ষে সম্ভব না, আমার খাওয়ার টাকাটাই অসম্ভব।
কোন মেসে?
মানে এক মাস যে খাইবেন, খাইয়ে যে চাকরি করবেন, এই টাকাটা এবং হইলো আপনার কাগজপত্রটা নাকি, এটা হইলো আপনার চাওয়া, এই তো?
ওইটাই অসম্ভব, এইটাই আমার জরুরি। আর আমার যে কাজের দক্ষতা আছে, আশা করি কারো রেফারেন্সও লাগবো না, কারো রিকোয়েস্টও লাগবো না, আমার একশো একশো সব জায়গায় চাকরি হোক।
আচ্ছা আচ্ছা, কি আপনি গার্মেন্টসে কি কি মেশিন চালাইছেন?
আমি overlock, plain machine, flatlock,
Overlock, plain machine, flatlock. ফ্যাটলকের কি কি কাজ করেন?
ফ্যাটলকের আপনার টপসিন পারি, আরমোল টপসিন পারি, বটম টপসিন পারি, কাপ টপসিন পারি, ওভারলকের neck joint, sleeve joint, side joint, cup joint, elastic joint.
Plain মেশিনের?
Plain মেশিনের আপনার লুপ লুপ জানি, ওয়ান ফোর পকেট জানি, বন পকেট জানি, প্যান্টের হ্যাম জানি।
তাই আপনি তো ভালো কাজ জানেন আপনি।
জি।